আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুনামধন্য হাসপাতাল ইবনে সিনা ট্রাস্টে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ইবনে সিনা ট্রাস্ট, পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট, বিভাগের নাম ল্যাবরেটরি মেডিসিন, পদ সংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা নির্ধারিত নয়, অর্থাৎ আঠারো বছরের উপরে যে কোনো অভিজ্ঞ প্রার্থী চাকরি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী প্রাপ্ত হবেন। কর্মস্থল সুনামগঞ্জ। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মেডিকেল টেকনোলজিতে ল্যাবরেটরি মেডিসিন ডিপ্লোমা অথবা বিএসসি ডিগ্রিধারী হতে হবে। অন্যান্য যোগ্যতাগুলো হচ্ছে হাসপাতাল বা ডায়াগনস্টিক সেন্টারে নমুনা সংগ্রহ এবং ল্যাব পরীক্ষা উভয় ক্ষেত্রেই দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে দুই বছর। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই চাকরিটি করতে পারবেন বা আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীরা কোম্পানির ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কের মাধ্যমেও আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় একুশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। যে সমস্ত প্রার্থীরা ইবনে সিনা হাসপাতালে চাকরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখা মাত্র দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন, কেননা সময় বেশি নেই। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে। এগিয়ে যান সাফল্যের পথে।